ক্লিয়ার করেন না। আরে সোহেল ভাই, ভাই একটু ক্লিয়ার করেন না ভাই, এখানে প্রার্থী বাদে কেউ থাকবেন না, যে হোক কেউ থাকবেন না, প্রার্থী বাদে কেউ থাকবেন না
ভাই।
ভাই সবাইকে বের করে দেন।
নাসির ভাই কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে?
আমি তো পাবো না সামনে। এই ভাই বের হন না।
ঢাকা আঠারো, তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, ওই সারা বাংলাদেশে কোনো আসন আছে? কোন নেতা আছে? ওই সেই নেতা, আরো জোরে, জোর হলো না, আরো জোরে। ঢাকা আঠারো, ঢাকা আঠারো, ঢাকা আঠারো। নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই,
ভাই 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 ঝগড়া ঝগড়া না করি, ঝগড়া না করি, ঝগড়া না করি।
সামনে যাইতে হবে ভাই,
ভাই ডাউন করি, ডাউন করি, ডাউন করি।
আর বসে না, দাঁড়ান না ভাই,
বসে যাই।
টাকা তো এক লাখ দেওয়ার কথা ছিল।
পিছন না ভাই,
এক লাখ
দিব দিব, এক লাখ দেওয়া আছে।
আব্দুল্লাহ ভাই সাইডে যান।
তাহলে এক লাখ এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা দিলাম।
পাটোয়ারির মনোনয়ন পত্রের দাম এক লক্ষ দশ হাজার।
ভাই মোবাইলটা ডাউন করে, ডাউন করে পাচ্ছি না।
দশ হাজার হবে না, এক লাখ লাগবে। দশ হাজার নব্বই হাজার, না না নব্বই হাজার।
চাঁদাবাজি করি না, বড় টাকা দিয়ে
এই মোবাইলটা ডাউন করে না।
জোর করে হুদাই হুদাই।
তোমার আমার কোন নেতা আছে? ঢাকা আঠারোতে কোন নেতা আছে?
আছে।
ওই সেই নেতা আরো জোরে, জোর হলো না, হাতে তালি, ঢাকা আঠারো, ঢাকা আঠারো, আরো জোরে, জোর হলো না, তোমার ভাই নাসির ভাই, নাসির ভাই, তোমার ভাই আমার ভাই, তোমার ভাই আমার ভাই,
নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই।
এই সামনে ক্লিয়ার করেন, বের হবে, বের হবে।
ডাউন করেন না, ছবি লাগে মোবাইল।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।